প্রবাসীদের টাকার রেটটা একদম লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার কয়েকটা দেশের টাকা রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। আগের তুলনায় প্রবাসীদের টাকা রেটটা ঊর্ধ্বমুখী হচ্ছে। আজকে হলো নভেম্বর মাসের 12 তারিখ 2025 সাল, রোজ বুধবার। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 29 টাকা 56 পয়সার ভিতরে পেয়ে যাবেন। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেক অনেক বেড়েছে বন্ধুরা। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 29 টাকা 39 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 29 টাকা 36 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 29 টাকা 50 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 29 টাকা 56 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 29 টাকা 34 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 29 টাকা 30 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 29 টাকা 53 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 122 টাকা 70 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 12 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা, মানিগ্রামে 122 টাকা 70 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 94 টাকা 35 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 142 টাকা 20 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 30 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 50 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 88 টাকা, চায়নার 1 ইউয়ানে 17 টাকা 23 পয়সা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 95 পয়সা। অপরদিকে আজকে বাহরাইনের এক দিনারে 324 টাকা 99 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 99 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 81 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা 92 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 62 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে জর্দানের এক দিনার 172 টাকা 95 পয়সা, রোমানিয়ার এক লিভে 27 টাকা 90 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 79 পয়সা। অপরদিকে আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 28 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 20 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 23 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 25 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 28 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনার 399 টাকা 52 পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমোল্লা এক্সচেঞ্জে 399 টাকা 52 পয়সা, তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে 399 টাকা 25 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 397 থেকে 398 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 56 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 56 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 55 পয়সা, আর জামান এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 34 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 22 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 21 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 32 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 18 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 21 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 29 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 22 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 22 পয়সা, আইজেড এফসি দিচ্ছে 32 টাকা 25 পয়সা, নিউ এফসি দিচ্ছে 32 টাকা 32 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 35 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 26 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 32 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 39 পয়সা, টিকমো থেকে 32 টাকা 34 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।